নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে চলে এলাম। এটা হচ্ছে রাধানগর কলোনি, দেখতে থাকুন ভিডিওটা।
ঘরের সামনে ওইখানে লাফাই উঠছে।
তোর ক্যামেরা আসছে, তুই উল্টা। হ্যাঁ ওই যে এই মনে হয় একটু ডাক না ধরতেছে, কি সুন্দর সাপ, মনে হয় ডাক দিয়েছে।
নাই আমি চিনি ভালোই।
এই সাপটা না দেখাও, এই জঙ্গলে অনেকগুলি আছে। কারণ কি বলতো, এর আগে আমি প্রায় 6-7 বছর আগে ওই রাস্তার ওই জায়গায় এরকম একটা মরা পাইছিলাম আমি, হয়তো গাড়িতে মাড়িতে থেতলে দিয়ে গেছিলো ওই রাস্তার ওই জায়গায়।
ঘরমনে আমি ভালো চিনি, আমি সাপ চিনি, কিন্তু এটা আমি নতুন দেখলাম বলে যে আজকে যখনই দেখছি ঘরমনাই না, তখনই আমি মনে করছি কালাচ।
এই কমন কুকরি।
না ভালো কথা নেই, ঠিক আছে।
একটু মাথাটা নিচে রাখো তো, মানে মাটিতে।
এটা একটা আমাদের এলাকার নতুন প্রজাতির সাপ। এই সাপটা খুব কম দেখতে পাওয়া যায়। এর নাম উদয়কাল, ইংরেজিতে কমন কুকরি বলা হয়। এটা একটা সম্পূর্ণ নির্বিষ সাপ।
বাংলায় উদয়কাল, ইংরেজিতে কমন।
এটা দেখে কারোর কোনো ভয় পাওয়ার দরকার নেই।
না আমার ওই যে ইসের মধ্যে গেছে, এই যে
কামড়ও দিতে যায় না ওরা, না
চলো।
হ্যাঁ,
কামড়ও দিতে চায় না, মানে ব্যথা লাগলে তো কামড় দিব।
ঘরের মধ্যে আছে।
ফটো তুলছিস?
হ্যাঁ, ভিডিও করা, ভিডিও করা।
তাহলে আমি কি মনে করলাম যখন দেখুন ঘর মনে হয় না, তাহলে
আরে আমার হাতের তলে মনে গেছে, আমি কি ভয় পাইছি।
ওরা কি ব্যথা পেলে কামড় দেয় না?
সাপ সহজে কামড়ায়,
ব্যথা পেলে ভয় পেলে কামড় দেয়।
ওই যে জিভ বের করে।
বিষ আছে কাকা এতে?
না, হেবি সুন্দর না সাপটা?
খুব সুন্দর।
কি সাপ এটা?
একদম।
আমার আর ভয় নাই, তুই যখন
আমার কার ভয় লাগতেছে সত্যি।
আমি কি
ও টের পাইছে।
হ্যাঁ দেখছি দেখছি, ওই দেখ কে বলে দেখে
ও দেখছে, দেখো না,
কিটা দেয় দেখ, গুড়গুড়ি ও তাকাই রয়েছে।
একটা বস্তার মধ্যে কয়টা খেট তো
না এগুলি কামড়ায় না নাকি?
কামড় দিতে পারে
টাইনে মানে একটা কিছু বুইনে সব
যাই হোক, ভালো না, আর ওটার মধ্যে ঢুকছে
না, কই যে আরো 10 মিনিট কোনো
না।
এই নতুন খাবে কিছু
কিছু না করুন। ইস রে বাবা, করে আনবি না কিন্তু আবার হেলে
ওই পেছনে পাশের বাড়ির বৌদি, এই বৌদি সাপ দেখে ভীষণ ভয় পায়, তাই এই বৌদির সঙ্গে একটু মজা করলাম। এই সাপটাকে এখন আমাদের বাড়িতে ছেড়ে দেবো। এই দেখুন সাপটাকে ছাড়বো। দেখুন গায়ের কালারটা আরেকবার ভালো করে দেখে এখন, বিস্কুট কালারের উপরে কালো কালো দাগ উপরে পিঠে। ওই যে দেখুন চলে যাচ্ছে। এরা এতই ছোট, এরা মাটির ভেতরকার পোকামাকড়।